প্রায় 8 মাস পূর্বে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করে অবশেষে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এক বাংলাদেশি নাগরিক। ধৃত ব্যক্তির নাম শেখ মোহাম্মদ রুকন মিয়া, বয়স 40 বছর, পিতা মৃত শেখ মোহাম্মদ সমীর মিয়া, বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার গৌরীশঙ্কর কোসাইনগর গ্রামে। বিবরণে প্রকাশ, গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে দলেই সক্রিয় কর্মী তথা উক্ত বাংলাদেশি নাগরিক উত্তর ত্রিপুরা জেলার কোনো এক সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ করে। তখন থেকে দীর্ঘ প্রায় 8 মাস অসমের পাথারকান্দি এলাকায় বসবাস করেছিল বলে জানায় সে। এরপর ধর্মনগরের কোনো এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে সে ধর্মনগর শহরে আসে কাজের সন্ধানে, কিন্তু তাতেও সে ব্যর্থ হয়ে পুনরায় পাথারকান্দি ফিরে যাওয়ার সময় ধর্মনগর আন্তঃরাজ্য বাস টার্মিনাল থেকে সীমান্তরক্ষীর বাহিনীর জওয়ানরা তাকে গোপন সংবাদের ভিত্তিতে পাকড়াও করে। মঙ্গলবার ধৃত বাংলাদেশিকে কদমতলা থানায় সমঝে দেয় রানীবাড়ি স্থিত ই কোম্পানির 97 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। পুলিশ ধৃত বাংলাদেশির বিরুদ্ধে 23, 25 নম্বরে ও 143 2 নম্বর বিএনএস 2023 এবং 1967 সালের পাসপোর্ট আইনের 3, 12, 1 নম্বর ধারায় একটি মামলা রুজু করেছে। আগামীকাল তাকে জেলা আদালতে সোপর্দ করা হবে বলে জানা যায়। এদিকে ধৃত বাংলাদেশি নাগরিক জানায়, 35,000 টাকার বিনিময়ে উত্তর জেলার কোনো এক সীমান্ত দিয়ে সে ভারতে প্রবেশ করেছে। তবে সে ঠিক সীমান্তের নাম বলতে পারেনি। কখনো বলছে রাগনা সীমান্ত, আবার কখনো বা বজেন্দ্রনগর সীমান্ত দিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে পুলিশও সন্দেহজনকভাবে এ কাণ্ডে জড়িত দুই ব্যক্তিকে আটক করেছে মানব পাচারের সন্দেহে। অপরদিকে আরও জানা গেছে, ধৃত এই ব্যক্তিকে জওয়ানরা বিভিন্ন থানার হাতে সমঝে দিতে গেলেও থানা কর্তৃপক্ষ বাংলাদেশি ব্যক্তিকে সমঝে নেননি। অনেক নাটক মঞ্চস্থ করার পর মঙ্গলবার কদমতলা পুলিশের হাতে সমঝে দেওয়া হয় ধৃতকে। এদিকে থানা এলাকায় কান পাতলেই শোনা যায় বিভিন্ন চুরি ছিনতাই থেকে শুরু করে অবৈধ কাজে লিপ্তদের পুলিশ আটক করলেও অজ্ঞাত কারণে মামলা নিচ্ছে না। তবে বুদ্ধিজীবীদের প্রশ্ন, মামলা থেকে রেহাই পেতেই কি পুলিশ এই কৌশল অবলম্বন করছে? Bureau report, news Abikol.
BSF G branch, BOP Ranibari, তারা গতকাল 12টার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে তার স্পট ইন্টারোগেশনে তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের।
একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট 2024-এ, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষন মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই, কি বলে, কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে।